বানাচ্ছ গো আজকে?
আজকে এই যে গরম গরম রুটি আর এইখানে হচ্ছে ধানিয়া চিকেন। অনেকদিন আমি ভেবেছিলাম কি কবে এই চিকেনটা বানাবো, এটা আমি ভূতের রাজা দিল বরে খেয়েছিলাম। তো এটা হচ্ছে গোটা পোস্ত আছে এর মধ্যে, আর চিকেন আর ধনে পাতা দিয়ে একটা মশলা করা আছে, সেই পেস্টটা দিয়ে একটা চিকেন, ধানিয়া চিকেন, পুরো যেরকম করে করে ওরমই, খালি টক দইটা ছিল না বলে আমি।
ধনিয়া চিকেন, ধনিয়া চিকেন।
তো তোমরা তো বুঝেই গেছো যে আজকে ডিনারে আমরা কি খেয়েছি। তো হ্যাঁ, ডিনারে আজকে বানিয়েছিলাম, মানে আজকে না, কালকে রাত্রেবেলা বানিয়েছিলাম গরম গরম রুটি আর কাঁচা লঙ্কা ধনিয়া চিকেন, যেটা আমি জোম্যাটো থেকে অর্ডার করে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্ট থেকে আনিয়ে খেয়েছিলাম। খুব সুন্দর ছিল। তো রাত্রিবেলা পড়াতে বসে অনেকটা দেরি হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো, আর ফ্রিজের মধ্যে কয়েক পিস চিকেন আমি এক্সট্রা তুলে রেখেছিলাম। যখনই চিকেন আনে আমি ওরকম করি, একটুখানি চিকেন তুলে রেখে দিই। তো সেই চিকেনটা দিয়েই একটা মিক্সির মধ্যে পেস্ট করে দিয়েছিলাম। অল্প কিছুটা আদা নিয়েছিলাম, রসুন নিয়েছিলাম, টমেটো আর বেশি করে কাঁচা লঙ্কা আর ধনেপাতা নিয়েছিলাম। মেনলি কাঁচা লঙ্কা আর ধনেপাতাটাই থাকবে আর রসুনটা থাকবে। আদা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে একদম ফ্রাই, মানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাংসটা লাল লাল করে ভেজে, পেঁয়াজটাও লাল লাল করে ভেজে মশলা দিয়ে কিন্তু নুন হলুদ গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। দেখবে ফ্লেভারটা প্রত্যেকবার চিকেন খাওয়ার সময় আমরা যেরকম একটা জিরে আদা রসুনের গন্ধ পাই, তুমি কিন্তু এই চিকেনটায় কিন্তু তোমরা একদমই ওরকম স্মেল পাবে না। কাঁচা লঙ্কা আর ধনে পাতার একটা তীব্র সেন্ট পাবে, যেটা কিন্তু মানে তোমার মুখে যাবে যখন। আর পোস্ত একটুখানি নামানোর আগে দিয়ে দেবে আর কিছুক্ষণ কষাবে, আর পোস্তর দানাগুলো যখন মুখে পড়বে আর ওই কাঁচা লঙ্কার ধনে পাতার পেস্টের যেই গন্ধটা যখন পড়বে আর মাংসগুলোকে একদম সুসিদ্ধ হতে পারবে, জাস্ট মুখে লেগে থাকবে। একবার বানিয়ে খালি খেয়ে তারপর বলো।